আসসালামু আলাইকুম। আপনারা যারা কবুতর পালন করেন তাদের জন্য আমি খুব সহজেই খাবারের পাত্র বানিয়ে দেখাবো, যা আপনাদের কোনো টাকা লাগবে না, ফ্রিতেই খাবারের পাত্র বানিয়ে ফেলুন আপনি বাড়িতে। আপনি প্রথমে দুইটি পরানাপ এর বোতল নেবেন, নেওয়ার পরে ব্লেড দিয়ে খুব সুন্দরভাবে কাটবেন। যেটা আপনি পানির পাত্র দিবেন ওইটা একটু চিকন করে কাটবেন, আর যেটা খাবারের পাত্র এটা একটু মোটা করে কাটবেন, কারণ খাবার তাহলে বেশি নষ্ট হবে না এবং পানিও বেশি পড়বে না। আমি এই জায়গায় এটা দিয়ে দিব, আপনারা দেখতে আসেন আমি এটা খুব সুন্দরভাবে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এভাবে রশি দিয়ে বেঁধে দেবেন, যেহেতু এটা গোল এবং কি লড়াচড়া করতে পারে, তাই আপনারা এটা খুব সুন্দরভাবে বেঁধে দেবেন। এই যে আমাদের কবুতর, আমি এবার বেঁধে দিলাম। তারপরে এই জায়গায় আমি ধান এবং কি গম এবং সরষা এই দিয়ে দিলাম। তারপরে আমি ওই জায়গায় পানি দিব। তারপরে দেখেন খুব সুন্দরভাবে দিয়ে দিলাম। এবার এগুলো খাবে, দেখেন কীভাবে খাইতে আছে। এগুলো দেওয়ার মাত্রই আপনারা দেখতে আছেন যে কীভাবে খাইতে আছে। আপনারা এভাবে ঘরে বাড়িতে এভাবে পাত্র বানাতে পারেন কবুতরের জন্য।